নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সামনে আমি একটা নতুন ভিডিও শেয়ার করছি। তো ভিডিওটি হলো, আমি আজকে আপনাদের ভুট্টার রুটি বানিয়ে দেখাবো। তার জন্য আমি নিয়েছি এই দুটো মোচা। এই দেখুন, কাঁচা ভুট্টার মোচা নিয়েছি। এগুলো আমি ভুট্টাগুলো ছাড়িয়ে আপনাদের ভুট্টার রুটি বানিয়ে দেখাবো। তার সাথে ধনিয়া পাতা আর টমেটোর চাটনি বানিয়ে দেখাবো। তো বন্ধুরা দেখুন, আমি এই ভুট্টাগুলো, কাঁচা ভুট্টাগুলো নিয়েছি, ক্ষেতের থেকে পেরে নিয়ে এসেছি। এখন আমি এই ভুট্টাগুলোকে ছাড়িয়ে নেব। এই যে এভাবে আমি ছাড়িয়ে নেব পুরোটা ভুট্টা। দেখুন বন্ধুরা, আমি এইভাবেই ভুট্টাগুলো ছাড়িয়ে নেব। তো এইভাবেই সবগুলো ভুট্টা ছাড়িয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমি ভুট্টাগুলো সবগুলো ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন, তো এই ভুট্টাগুলো আমি ভালো করে জল দিয়ে ধুয়ে মিক্সির মধ্যে পিষে নিয়ে আসবো। তো এখন আমি জল দিয়ে দিচ্ছি। তো আমি ধোয়ার জন্য কলে চলে যাব, এখানে আর ধুয়ে দেখাবো না আপনাদের। জল দিয়ে ধোয়ার পরে এই যে উপরে ভেসে আছে সেগুলো আমার ফেলে দিতে হবে। আর ভেতরে যে ভুট্টাগুলো আছে সেগুলি আমি ভালো করে ধুয়ে মিক্সির মধ্যে পিষে নিয়ে আসবো। আর এদিক দিয়ে আমি এই দেখুন চাটনি বানার জন্য টমাটোরটাকে আমি গ্রেট করে নিয়েছি। আর এদিক দিয়ে ধনিয়া পাতা, আদা আর কাঁচা লঙ্কা আর রসুন, রসুনটা পুড়িয়ে নিয়েছি। এগুলো আমি পিষে নিয়ে আসবো। তারপরে আমি আপনাদের চাটনিটাও বানিয়ে দেখাবো আর ভুট্টার রুটিটাও বানিয়ে দেখাবো। তো বন্ধুরা দেখুন, আমি ভুট্টাগুলো পিষে নিয়ে এসেছি মিক্সি দিয়ে। এই দেখুন, মিক্সিতে পিষে পুরো মিহিন করে নিয়ে এসেছি। এখন আমি এটার মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। আমি স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিয়েছি, ভালো করে এটা মিশিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি ঘনত্বটা এরকম করেছি, কিন্তু প্রথমে উনুনে আঁচ ধরিয়ে আগে চাটনিটা বানিয়ে নেব। উনুনে আঁচ ধরিয়ে ফেলেছি। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। তো কড়াই আমার গরম হয়ে গেছে, তো দিয়ে দেবো সামান্য পরিমাণ তেল। তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পাঁচফোড়ন। এখন আমি দিয়ে দেবো গ্রেট করা টমেটোগুলো, আর দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণটা, আর দিয়ে দেবো পিষে রাখা ধনিয়া পাতা, আদা রসুন লঙ্কা বাটাগুলো। এখন আমি ভালো করে টমেটোর চাটনিটা বানিয়ে নেব। তো আমার চাটনিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো বন্ধুরা। আর বাড়িতে বানিয়ে বাড়িতে চাটনি বানিয়ে খাবেন, খুবই টেস্টি আর ভালো লাগে বন্ধুরা। এখন আমার চাটনি বানানোটা পুরো হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। চাটনিটা আমার রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর ভাবে আমি বানিয়েছি চাটনিটা, খেতে খুব টেস্টি হয় বন্ধুরা। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমার গরমও হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো ভুট্টার বাটারটা। আমি হাত দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি।
একটু হালকা আমি ঢেকে দিচ্ছি। এখন আমি ঢাকনিটা উঠিয়ে দেবো। কত সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। আমি আবার বাটার দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। বাটারটা দিয়ে আমি হাত দিয়ে একটু ছড়িয়ে দেবো। আমি আবার একটু হালকা করে ঢাকনি দিয়ে ঢেকে দেবো। এখন আমি ঢাকনিটা উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ভুট্টার রুটিগুলো হয়ে গেছে। এই দেখুন, দুপাশটায় আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভুট্টার রুটি বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ভুট্টার রুটিগুলো হয়ে গেছে। এই দেখুন, লাস্টের রুটিটা একটু ছোট হয়েছে। এই দেখুন কত সুন্দরভাবে আমি লাল লাল করে ভেজেছি, সবগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, দেখুন বন্ধুরা, কত সুন্দর করে আপনাদের বানিয়ে আমি দেখালাম। এইভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো বন্ধুরা, আর খুবই টেস্টি হয়। তো তার সাথে তো আমি চাটনিটা বানিয়েছি, সেটা আপনাদের দেখিয়ে দিলাম। তো এখন আমি চাটনি দিয়ে খেয়ে দেখি কিরকম টেস্টি হয়েছে। পুরো মুলায়ম সফট, দেখুন কত সুন্দর সফট রুটি হয়েছে। এই দেখুন বন্ধুরা, এখন আমি একটু আপনাদের খেয়ে দেখাচ্ছি কিরকম হয়েছে। দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ, অপূর্ব, কি বলবো, অসাধারণ হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। বন্ধুরা, এই ভুট্টা রুটি খেতে খুবই ভালো লাগে। তো কচি ভুট্টা রুটি খেতে তো ভালোই লাগে। তো ভুট্টা যখন পেকে যায় সেটা ভাঙিয়ে এনে সেটা রুটি খেতে স্বাদ আলাদা, আর এটা রুটি খেতে স্বাদ আলাদা। তো আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন ভুট্টা রুটির রেসিপিটা কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আবার ফিরে আসবো পরের ভিডিওতে। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।